মেয়ে মানুষ আসলেই বোকা। কেন বললাম? এর যথেষ্ট কারণ এবং যুক্তি রয়েছে। দেখুন, ইসলাম ধর্মে নারীকে সর্বোচ্চ ক্ষমতার অধিকারী করা হয়েছে এবং সর্বোচ্চ অধিকারের অধিষ্ঠিত করেছে, কিন্তু এরা চায় সমান অধিকার। সমান অধিকার কথাটির অর্থ কী? অর্ধেক অর্ধেক, মানে 100 টাকা হলে 50 টাকা তার, 50 টাকা আপনার। কিন্তু পুরুষ মানুষ তাদেরকে 80 টাকা দিতে চায়, কিন্তু তারা সেটা নিতে চায় না। তারা 50 টাকার জন্য আন্দোলন করছে, সংগ্রাম করছে। পুরুষ মানুষ চায় তারা ঘরে বসে থাকবে, পুরুষ মানুষ কাজ করে নিয়ে এসে তাদের ভরণ পোষণ করবে, কিন্তু তারা সেটাকে মানে না। তারা নিজেরাই কাজ করতে চায়, আবার সংসার সামলাতেও হয়। এ থেকে আপনি কি বোঝেন? আসলে কি মেয়ে মানুষ বোকা? এখন আসি মেয়ে মানুষের ক্ষমতায়। আপনি যদি একটি মেয়ে মানুষকে একটি ঘর দেন, সেই ঘরটাকে তারা একটি বাড়ি বানিয়ে ফেলবে। আপনি যদি একটি মেয়ে মানুষকে একটু সঙ্গ দেন, সে আপনাকে একটি বাচ্চা দিয়ে দেবে। আপনি যদি একটি মেয়ে মানুষকে একটু ভালোবাসা দেন, সে আপনাকে হৃদয় উজাড় করে দিয়ে দিবে। এর মানে মেয়েদেরকে আপনি অল্প কিছু দিলে তারা সেটাকে বিশাল একটা কিছু বানিয়ে ফেলবে। মানে তাদের ক্ষমতা অনেক, যে ক্ষমতা আল্লাহ নিজেই দিয়ে দিয়েছেন। এর মানে হচ্ছে তাদের অর্ধেক নয়, আল্লাহ তাদেরকে 100% দিয়ে দিয়েছে, কিন্তু সেটাতে তারা সন্তুষ্ট নয়, তারা চায় অর্ধেক। এজন্যই বললাম মেয়ে মানুষ আসলেই বোকা। আপনি কি বলেন? ধন্যবাদ সবাইকে।